হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে আমি এখন সকালবেলা চলে এসেছি আমাদের এখানেই একটা, মানে আমাদের বাড়িতেই একটা কালী ঠাকুরের থান রয়েছে, প্রতি বছর কালী পুজো হয় এখানে। আর সেই থানটাই আমি এখন লেপবো, লেপার জন্যই চলে এসেছি মাটি জল নিয়ে। তো চলো আমি থানটা লেপে আর ভিডিওটা শুরু করলাম। আজকে একদম মানে ফার্স্ট টাইম আমি ডেলি ব্লগ দিচ্ছি শ্বশুরবাড়ি এসে। তা সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমি সারাদিন কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত আমার সাথে জুড়ে থেকো। পুজো দেয় মেজদি এখানে পুজো দেয়। তো আজকে দিদির শরীরটা ভালো নেই, তা আমি আসলাম এই জায়গাটা লেপে নিতে। আরও বাদ বাকি যেসব কাজকর্মগুলো রয়েছে সব কিছুই করবো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। তো দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। প্রতিটা ঘরের সামনেই মানে ঘরের দুয়ার লেপা হয়ে গেছে। আর এখন এই যে উঠোনের মাঝখানে লেপে নিচ্ছি। এই জায়গাটা আমি দেখেছি আমার দিদি এখানে লেপে উঠোনের মাঝখানে, এইবারই নিয়ম এটা, মানে উঠোনের মাঝখানে গোল করে লেপতে হয়। তাই আজকে আমিও এই যে লেপে নিচ্ছি। আর এটা যে কেন লেপে আমি জানি না, তোমাদের যদি জানা থাকে তোমরা কমেন্ট করে জানিও যে এই মাঝখানে লেপার মানে মানেটা কি। সকালের সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, স্নান করে নিয়েছি। এখন যাব দুপুরে রান্না করতে। তো কি রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি ফার্স্ট টাইম রান্না করব। আর এখন মশলাটা করতে হবে। তো চলো সব কিছুই গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এখন মশলাটা করে নিয়ে তারপরে যাব রান্না করতে। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো কি রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। রান্না করব এখন, মশলা তো করে নিয়ে আসলাম। এই যে এখানে মাংস এনেছে আমাদের জামাই এনেছে আজকে মাংস, অনেকটাই মাংস রয়েছে, এই যে পুরো গামলা ভর্তি। এই মাংসটাই রান্না করব। এখানে বড়দি আলু কেটে দিয়েছে, আর মশলাগুলোও সব উনি কেটে দিয়েছিল, আমি এখন মিক্সড করে নিয়ে আসলাম। এই যে এখানে মশলা পেস্ট করা হয়ে গেছে, দেখাই। যেখানে মশলা পেস্ট করা হয়ে গেছে। আর শুকনো লঙ্কাটা আনা হয়নি, শুকনো লঙ্কাটা আনলে ওটাও পেস্ট করে নেব, তারপরে রান্নাটা শুরু করব। এই যে রান্না শুরু করে দিয়েছি। আর দেখো কত বড় কড়াইতে রান্না করব। ছোট কড়াইতে এতগুলো মাংস নাড়া যাবে না, এই জন্য বড় কড়াই নিয়ে নিয়েছি। মশলাটাকে ভেজে নিই, তারপরে হচ্ছে মাংসটা দেবো উনুনে।
এই ফ্যামিলিতে এত মানুষ যে বড় হাঁড়ি বড় কড়াই ছাড়া রান্না না করলে হয় না। দেখো কত বড় হাঁড়িতে ভাত রান্না করতে হয়, কত বড় হাঁড়িতে কড়াই মানে তরকারি রান্না করতে হয়। এই যে মাংস রান্না করা হয়ে গেছে, আর এখান থেকে তো নিয়ে খাওয়াও হচ্ছে এখন। আর এদিকে আমি আরেকটা কাজ করছি, এই যে চিড়ে ভাজা করছি সন্ধ্যার সময় টিফিনের জন্য। এদিকে চিড়ে ভাজা করে নিচ্ছি, আর এখানে এই যে বাদাম ভাজা করেছি, চিড়ে আর বাদাম একসাথে খাওয়া হবে, যে চিড়ে ভাজা নামিয়ে রেখেছি কিছুটা। আর এদিকে হচ্ছে চা খাচ্ছি, এই দেখো দিদি আমাকে দুধ চা দিয়ে গেল। রান্না করতে বসে ঘেমে গিয়েছি, আর এই যে এখন চা দিয়ে গেছে। এখন হুম ভাঙা কাপে চা দিয়েছে আমাকে, দেখেছো কাপের কি অবস্থা।
নরেন্দ্র ডায়াগনস্টিক্স অ্যান্ড গোলাপি ফার্মেসিতে। ঠিকানাটি মনে রাখবেন, বেতাই নতুন বাজার, বেতাই, নদিয়া।
আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসেছি, আর আমার যা আমার ভাসুরজি সব বসে পড়েছে আগেই, আর আমি এখন বসলাম খেতে। আর আমার বৌমা এই যে এখন আসলো, কি করে দেখাবো?
এই তো বসে পড়েছি।
নিচে হও নিচে হও নিচে হও। ও এখন আসলো, ও এখন আমাদের সাথে খাবে। খাবো তো?
না খাবো না, তোমরা ভালো মন্দ খাচ্ছ।
কেন?
আমি
আর এই যে সব এসেছে,
আমার বউ দেখতে বলো, বউ দেখতে।
আসেন খাওয়া দাওয়া করেন।
ঠিক আছে।
ওই হাতা কই দাও।
আরে হাতা দাও। এই যে আমাদের লুচি হচ্ছে এখন,
আমার দিদি বলে দিচ্ছে, বলেন বলেন। আরে হাতাটা কই গেল?
আমাদের লুচি হচ্ছে,
একটু আগে হয়ে গেল প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আর সেই বৃষ্টির আনন্দে আমরা এখন কফি তো খেয়েছি সন্ধ্যার সময়, আর এখন আমাদের এই যে লুচি আর কি মাংসের আয়োজন হয়েছে,
কফি খেলাম, মাংস হচ্ছে, ছোলার ডালও হবে।
সেই আয়োজন চলছে। আমার নাতনি এই যে লুচি ভাজবে, আমরা এই যে একটু হেল্প করে দিচ্ছি ওকে।
এই যে এই যে আমার নাতি,
চলো হাই গাইস, এই যে আমার লুচি, এই যে এখন ভাজবো। আর ভাজার পরেও তোমাদের আবার আরেকবার দেখিয়ে দেবো কেমন লুচি ভাজলো। তোমার ছবি তুলে রাখো সবাই নিয়ে।
এরম আমি কি বসে তুই তুলছিস কেন? এরম দাঁড়া, আমি ঠিক করে বসানো হচ্ছে নাই, কাপড় চোপড় সব তুলে রাখে না।
কেটে কেটে দিতে হবে ওই।
হ্যাঁ।
আমরা যে সবাই মিলে একজন রুটি করা হচ্ছে, একজন একজন ভাজছে, আর আমাদের বৌমা যা যা লাগবে সব কিছু নিয়ে এসে নিয়ে এসে আমাদের হেল্প করছে। তাই তো এদিকে লুচি হয়ে যাচ্ছে, কিন্তু এখনো ঝাঁঝরি হাতা পৌঁছায়নি।
না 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 না, আবার যা মনে তাই করো, ডাল করো, যা মনে তাই করো।
এই যে হাই গাইস, এই যে এখন আমি ঝাঁঝরি হাতা পেলাম, এবার আমি লুচিটা এখন তুলবো।
থালা কই?
কি থালা কি আমি পারবাই না, তুমি থালা কোথাও দিয়ে একসাথে কয়টা নৌকাও
এই যে দেখো ফুলকো ফুলকো লুচি,
কি করে রাখবো তাহলে আমরা?
ও গুড়া মতো হোক।
মুসা ভালো মুসা
কে কে খাবে চলে আসো। জুম করে রাখ, জুম করে ইয়ে করে দেখা, ইয়ে করে।
তুমি করবা গো,
ডালটা প্রেসার করে দিলেই তো হয়ে যায়। খাওয়ার সময় টান পড়লে তখন কি করে খাবে বলো তো তুমি? একটু ডাল তো মাংস মাংস দেখা যায় ঝোলও নাই।
টাইম লাগতো না, একটু ভাজতে ভাজতে কিন্তু হয়ে যেত।
হুম,
তিনটে সিটি লাগবে তোমার ওই সাইডে, তাহলে তো হয়ে যাবে।
একটু জল ফুটলে ওই যে ডাল মা, ওই যে ডাল মা, এই যে ভিডিও হচ্ছে আমার মা, একটু মুখটা কালো করে আছে মা, একটু হাসো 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 মা।
ডাল দাও না, আমার ভালো লাগে না এসব আমার।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি। একটুও মনে নেই তোমাদের সাথে যে কিছু শেয়ার করব, মানে এত আনন্দ করেছি, এত মজা করেছি যে ভুলেই গিয়েছি একদম যে তোমাদের সাথে কিছু মানে দেখাবো। মেন বিষয় হচ্ছে নাতিন এসেছে, নাতি জামাই এসেছে, তারপর বৌমা রয়েছে, দুই যা রয়েছে, তাদেরকে নিয়ে আড্ডা গল্প করতে করতে ভুলে গিয়েছি যে ক্যামেরাটা অন করে তারপরে খাওয়া দাওয়া করব। যাই হোক, তোমাদের বলে দিলাম আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে রাত দশটা বাজে, ঘরে চলে আসলাম। এখন ড্রেসটা চেঞ্জ করব। প্রচণ্ড ঘেমে গিয়েছি, কেননা প্রচণ্ড গরম পড়ছে, এর জন্য ঘেমে গিয়েছি। আর এখন শুয়ে পড়বো। তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। চলো আজকে।